হ্যালো বন্ধুরা, আমি উপস্থিত হয়ে গেছি খে'লাঘর ধারাবাহিকের আরও নতুন একটি আপডেট নিয়ে। অবশেষে পূর্ণাকে নিতে ছুটে এলো শান্টু। বিস্তারিত জানতে আমাদের ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। শান্টু বাড়িতে একা ফিরলে শান্টুকে দেখে রেগে যায় বড় বৌদি আর বলে, তুমি মেয়েটাকে ছেড়ে চলে আসলে? শান্টু বলে, হ্যাঁ আমি বেঁচে গেছি, আমার ঘাড় থেকে বোঝা নেমে গেছে, আমি এখন মুক্তি পেয়েছি। বড় বৌদি বলে, তুমি কি সত্যি মুক্তি পেয়েছো? শান্টু বলে, এর মানে কি, তুমি কি বলতে যাচ্ছ? বড় বৌদি বলে, মেয়েটা তোমাকে ভালোবেসে এ বাড়িতে এসেছিল, পুরো পরিবারটাকে আপন করে নিয়েছিল, আমাদের সবাইকে এক করে দিয়েছিল, আর তাকে তুমি ওভাবে রেখে চলে আসতে পারলে? শান্টু বলে, হ্যাঁ আমি পেরেছি, কারণ আমার ওসব ভালো লাগছিল না, আমি ওকে কখনোই স্ত্রীর সম্মান দিব না। এই বলে শান্টু সেখান থেকে চলে যায়। অন্যদিকে পূর্ণা বলে, তুমি আমার স্বামীকে অপমান করেছো, আমি কখনোই এই বাড়িতে ফিরবো না। পূর্ণা নিজের মাকে বলে, তোমার হাজবেন্ড আমার স্বামীকে অপমান করেছে, আমিও চলে যাচ্ছি, আর কখনো এখানে আসবো না। এই বলে পূর্ণা বাড়ি থেকে বেরিয়ে যায়। অন্যদিকে শান্টু নিজের ঘরে যায় আর বলে, মা আমি স্নান করব, আমাকে খেতে দাও। এই বলে শান্টু নিজের আলমারি খুলতে যায়, কিন্তু আলমারিটা খোলে না। এদিকে পূর্ণা যখনই বাড়ি থেকে বাইরে বের হয়, ঠিক তখনই পিসিমণি গাড়ি থেকে নামে এবং পূর্ণাকে দেখে বলে, কোথায় যাচ্ছিস, আর তোর বর কোথায়, তোদের বরণ হয়েছে? তখন পূর্ণা বলে, বর চলে গেছে, ওকে খুব অপমান করেছে সবাই মিলে, যার জন্য ও বরণের থালা ছুঁড়ে ফেলে চলে গেছে। এরপরে পূর্ণা পিসিমণিকে সব কথা খুলে বলে যে কিভাবে সে শান্টুকে রাজি করেছিল এখানে আসার জন্য, আর শান্টু তাকে কি শর্ত দিয়েছিল। অন্যদিকে নিজের বাবা ঠিক কিভাবে শান্টুকে অপমান করে তাড়িয়ে দিয়েছে। পিসিমণি বলে, তাহলে তুই এখন কোথায় যাবি, ও কি তোকে নিতে আসবে? পূর্ণা বলে, হ্যাঁ আসবে, আমার বিশ্বাস ও আমাকে নিয়ে যাবে। অন্যদিকে শান্টু বড় বৌদিকে ডাকে আর বলে, আমার আলমারিতে তালা মারা কেন, আমার আলমারির চাবি কোথায়? বড় বৌদি বলে, দেখো ভালো করে খুঁজে। শান্টু পুরো ঘরের জিনিসপাতি ছুঁড়ে ফেলে এবং চাবি খুঁজতে থাকে, কিন্তু চাবিটা খুঁজে পায় না। বড় বৌদি বলে, আমার মনে হয় চাবিটা তোমার বউয়ের কাছে, বরং তুমি তোমার বউকে নিয়ে আসো। তো বন্ধুরা, শান্টু কি তাহলে তার বউকে ফিরে নিয়ে আসবে? তাহলে কি ঘটতে চলেছে খে'লাঘর ধারাবাহিকে, সেটাই দেখতে হলে আপনাদেরকে চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায় খে'লাঘর ধারাবাহিকে। আর খে'লাঘর ধারাবাহিকে নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।